দোস্ত, যে মেয়েটার সঙ্গে তোর বিয়ে হওয়ার কথা ছিল তাকে নাকি বিয়ে করবি না? বিয়ে নাকি ভেঙে দিয়েছিস? হ্যাঁ। কিন্তু কেন? মেয়ে কি দেখতে শুনতে খারাপ? না, মেয়ে হুরপরি লেভেলের সুন্দরী। তাহলে বিয়ে করবি না কেন? মেয়ের চরিত্র খারাপ? না, মেয়ের চরিত্র খুবই ভালো, মেয়ে কখনো প্রেম টেম করে নাই। তাহলে সমস্যাটা কি? মেয়ে কি মুডি টাইপ, কথাবার্তা বলে না এমন অসামাজিক টাইপের? আরে না, মেয়ে মুডি না, কথাবার্তা সুন্দর করে বলে। তাহলে সমস্যাটা কি? মেয়ে কি অতিরিক্ত মডার্ন, ছোটখাটো জামা কাপড় পরে ঘুরে বেড়ায়? কি যে বলিস, মেয়ে অতিরিক্ত মডার্ন না, সব কিছু ভালো। প্লিজ বলবি তাহলে কেন বিয়ে করলি না? আরে দোস্ত, ওইসব কোনো সমস্যা না। সমস্যা হলো মেয়ে স্টার জলসা দেখে, স্টার জলসার প্রতি খুবই আসক্ত। কাল রাত্রে বাড়িতে অনেক দেরিতে পৌঁছলাম। এরপর বাসার কলিং বেল বাজালাম, কিন্তু আমার বউ দরজা খুলল না। সারা রাত বাইরের রাস্তায় থাকতে হলো। বুঝছি, প্রচন্ড কষ্টে তোর রাতটা কাটলো, কিন্তু সকালে অন্তত বউয়ের খবর তো নিয়েছিস নিশ্চয়ই। না রে, তখনই হঠাৎ মনে পড়লো যে বউ তো তার বাপের বাড়ি চলে গেছে, আর চাবিটা আমার পকেটেই ছিল। দোস্ত, দুপুরে কি দিয়ে খাইছস? বাবা বাজার থেকে 500 গ্রাম মাংস এনেছিল, তার থেকে মা অর্ধেক রান্না করলো আর বাকি অর্ধেক ফ্রিজে তুলে রাখলো। আমার বোন এসেছিল সাথে বোন জামাই আর বাচ্চাদের নিয়ে। আমরা সবাই মাংস দিয়ে দুপুরে ভাত খেলাম। বাবা বলায় মা পাশের বাসার কাকুকে একটু তরকারি দিয়ে এসেছিল, আর আম্মু আবার বাটিতে করে রাতের জন্য একটু মাংস তুলে রেখেছিল। যা মজা করে খেলুম না। বন্ধু, আর একটু চেষ্টা করলে 500 গ্রাম মাংস দিয়ে তো তোরা একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান করে ফেলতে পারতি। হ্যাঁ বলুন স্যার, আমাকে কেন ডেকেছেন?
যেদিন থেকে আমি তোমাকে চাকরি থেকে বরখাস্ত করেছি সেদিন থেকে তুমি আমাকে জ্বালাচ্ছ কেন?
আমি আবার কি করেছি?
প্রতিদিন তুমি আমার বাড়ির সামনে পায়খানা করে আসো, কারণ কি? তোমাকে পুলিশে দেওয়া উচিত।
আমি শুধু আপনাকে এতটুকু মনে করিয়ে দিতে চাই যে বরখাস্ত করেছেন বলে আমি না খেয়ে মরে যাইনি।